কখনো কখনো জীবনের পথ আমাদের এমন এক মোড়ে নিয়ে যায় যেখানে কল্পনা এবং বাস্তবের সীমারেখা অস্পষ্ট হয়ে যায়। এই গল্পটি আরুষি নামের এমনই এক মেয়ের। আরুষি একজন উৎসাহী ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার ছিল, যে জঙ্গলের রহস্যময় দুনিয়ায় হারিয়ে যেতে পছন্দ করত। ক্যামেরা ছিল তার হাতে একটি জাদুর কাঠির মতো, যা প্রতিটি মুহূর্তকে অমর করে রাখত। কিন্তু একদিন তার এই নেশা তাকে এমন এক জায়গায় নিয়ে গেল যেখান থেকে ফিরে আসার পথ সহজ ছিল না। সবকিছু শুরু হয়েছিল সেই দুপুরে, যখন আরুষি এক ঘন জঙ্গলে প্রবেশ করে। সেখানকার সবুজের সমারোহ, বন্য প্রাণীদের ডাক এবং অচেনা গাছের ছায়া তাকে মোহিত করছিল। একটি বিরল পাখির ছবি তোলার নেশায় সে এতটাই এগিয়ে গেল যে ফেরার রাস্তা ভুলে গেল। সন্ধ্যা নামতে শুরু করেছিল। আকাশে মেঘ জমে উঠল এবং হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হল। বৃষ্টির ফোঁটাগুলো এত জোরে পড়ছিল যেন আকাশ ফেটে গেছে। আরুষির সব জামাকাপড় ভিজে গেল, চুলগুলো লেপ্টে গেল এবং হাড় কাঁপানো ঠান্ডা তাকে গ্রাস করতে লাগল। সে কাঁপছিল, তার দাঁতে দাঁত বাড়ি খাচ্ছিল। জঙ্গলের প্রতিটি কোণ এখন শত্রুর মতো মনে হচ্ছিল। বৃষ্টি আরও বেড়ে গেল। আরুষি চারদিকে তাকাল, কিন্তু কোথাও কোনো আশ্রয় দেখতে পেল না। ঠান্ডায় তার শরীর অসাড় হয়ে যাচ্ছিল। তখনই কিছুটা দূরে তার নজরে পড়ল একটি পুরনো কুঁড়ে ঘর। ঘরটি জরাজীর্ণ দেখাচ্ছিল, কিন্তু সেই মুহূর্তে সেটি তার কাছে স্বর্গের চেয়ে কম ছিল না। আরুষি দ্রুত দৌড়ে কুঁড়েঘরের ভেতরে ঢুকে পড়ল। ভেতরের দৃশ্য ছিল আরও বিষাদময়। ঘরটি খালি ছিল, শুধু একটি পুরনো খাটিয়া পড়েছিল এবং একটি টেবিলের ওপর ধুলোমাখা একটি বোতল রাখা ছিল। কোনো মানুষ নেই, কোনো প্রাণী নেই, শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ আর বাইরের বৃষ্টির আওয়াজ। আরুষি শীতে কাঁপছিল, তার পোশাক জলে ভেজা ছিল এবং বাতাসের ঠান্ডা তাকে অসুস্থ করে ফেলার উপক্রম করেছিল। সে বোতলটির দিকে তাকাল। সেটি পুরনো এবং অদ্ভুত দেখাচ্ছিল, যেন শতাব্দীর পর শতাব্দী ধরে সেখানে রাখা আছে। কৌতূহল তাকে বোতলটি তুলতে বাধ্য করল। যেই সে বোতলটি স্পর্শ করল, সেটি জ্বলজ্বল করতে শুরু করল। আরুষির মনে হল হয়তো এটি কোনো দামি জিনিস বা প্রাচীন শিল্পকর্ম। সে বোতলটি একটু পরিষ্কার করতেই হঠাৎ বোতল থেকে ধোঁয়া বের হল। ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে একটি বিশাল আকৃতি ধারণ করল। সেটি ছিল এক জিন, লম্বা, শক্তিশালী, উজ্জ্বল চোখ এবং গমগমে কণ্ঠস্বর। আরুষি ভয়ে পিছিয়ে গেল। তার মনে হল এটি কোনো ভূত বা বন্য আত্মা। তার চিৎকার জঙ্গলে প্রতিধ্বনিত হল, কিন্তু জিন ধীরে ধীরে তার হাত ধরল এবং তাকে শান্ত করল। জিন নিজেকে নকবাসক সম্প্রদায়ের জিন বলে পরিচয় দিল, যে বহু শতাব্দী ধরে বোতলে বন্দী ছিল। সে জানাল, সে যে কোনো মানুষের দুটি ইচ্ছা পূরণ করতে পারে, কিন্তু তৃতীয় ইচ্ছাটি তাকে নিজেকেই পূরণ করতে হয়। যদি সেই ইচ্ছা পূরণ না হয়, তবে মানুষকে তার প্রাণ হারাতে হয়। এটি ছিল একটি চুক্তি, ইচ্ছার বিনিময়ে একটি মূল্য। আরুষি অবাক হয়ে গেল। সে ভাবতে লাগল, এমন কোন জিন যে নিজের ইচ্ছা নিজে পূরণ করতে পারে না এবং মানুষের সাহায্য চায়। জিন জানাল, তার তৃতীয় ইচ্ছাটি তার স্বাধীনতার সাথে জড়িত। বোতল থেকে মুক্ত হওয়ার জন্য তার মানুষের সাহায্য প্রয়োজন। আরুষি খুব বেশি চিন্তা না করে তার প্রথম ইচ্ছা প্রকাশ করল। তার কাপড় ভেজা ছিল, খুব ঠান্ডা লাগছিল। সে চাইল জিন যেন গরমের কোনো ব্যবস্থা করে, যাতে তার কাপড় শুকিয়ে যায় এবং ঠান্ডা না লাগে। জিন তালি দিল এবং কুঁড়ে ঘরে আগুন জ্বলে উঠল। আগুনের শিখা নেচে উঠল, উষ্ণতা ছড়িয়ে পড়ল। আরুষি আগুনের সামনে তার শরীর ও কাপড় শুকিয়ে নিল। ঠান্ডা দূর হল এবং সে স্বস্তি অনুভব করল। কিছুক্ষণ পর যখন তার কাপড় শুকিয়ে গেল এবং শরীরে উষ্ণতা ফিরল, সে তার দ্বিতীয় ইচ্ছার কথা জানাল। সে তার মায়ের সাথে দেখা করতে চাইল, যিনি 10 বছর আগে মারা গিয়েছিলেন। জিন আবার তালি দিল এবং আরুষির মা তার সামনে প্রকট হলেন। আরুষির চোখ ভিজে এল, সে খুশিতে কাঁদতে লাগল। দুজনে একে অপরকে জড়িয়ে ধরল। আরুষি মাকে জানাল যে এটি জিনের জাদুর কামাল। তারা পুরনো স্মৃতিচারণ করল, হাসাহাসি করল, সুখ দুঃখ ভাগ করে নিল। সময় গড়িয়ে গেল এবং হঠাৎ জিন বলল যে সময় শেষ। আরুষি জিজ্ঞেস করল, এর মানে কি? জিন জানাল যে সে দেখার জন্য নির্দিষ্ট সময় চায়নি, তাই নিয়ম অনুযায়ী মাত্র আধা ঘণ্টাই দেওয়া হয়েছিল। এখন মা ফিরে যাবেন। আরুষি মন খারাপ করল। সে মাকে জড়িয়ে ধরল এবং মা অদৃশ্য হয়ে গেলেন। আরুষি এবার সতর্ক হয়ে গেল। তার মনে হল পরের ইচ্ছাটি ভেবেচিন্তে চাইতে হবে। কিন্তু জিন তাকে মনে করিয়ে দিল যে তার দুটি ইচ্ছা পূরণ হয়ে গেছে। এবার জিনের ইচ্ছা পূরণ করার পালা। আরুষি জিজ্ঞেস করল, বলো কি করতে হবে? জিন খোলসা করল যে একজন নববাসক জিন তখনই আজাদ হতে পারে যখন কোনো মানুষ তার সাথে সঙ্গম, শারীরিক সম্পর্ক করে। আরুষি স্তব্ধ হয়ে গেল। এটি কেমন ইচ্ছা? সে কখনোই এমন কাজ করতে পারবে না। জিন সতর্ক করল যে যদি এমন না হয় তবে আরুষি একদিনের মধ্যে মারা যাবে। দুজনের প্রাণ বাঁচানোর জন্য এটি জরুরি ছিল। আরুষি জিজ্ঞেস করল, যদি সঙ্গম কোনো মানুষের সাথেই করতে হয় তবে সে অন্য কারোর সাথে কেন করে না? জিন বলল, যার ইচ্ছা পূরণ করা হয়েছে তার সাথে মিলনের মাধ্যমেই মুক্তি পাওয়া সম্ভব। আরুষি আরও প্রশ্ন করল, যদি তার জায়গায় কোনো ছেলে থাকত তবে কি সে তার সাথেও এমন করত? জিন হ্যাঁ বলল, কারণ তার শুধু স্বাধীনতা প্রয়োজন, ছেলে বা মেয়েতে কোনো তফাত নেই। আরুষি ভাবতে লাগল, হয়তো জিন সত্যি বলছে। এটি লালসা নয়, বরং স্বাধীনতার আকাঙ্ক্ষা, এবং এখন তার জীবন জিনের হাতে। শেষ পর্যন্ত সে রাজি হল। সারা রাত তারা দুজনে মিলনে লিপ্ত রইল। কুঁড়ে ঘরের দেয়াল তাদের নিঃশ্বাসে প্রকম্পিত হল। আরুষির চিৎকার জঙ্গলে ছড়িয়ে পড়ল, কিন্তু সেখানে শোনার মতো কেউ ছিল না। রাতের গভীরতায় তারা একে অপরের সাথে জড়িয়ে রইল, আবেগ এবং অসহায়ত্বের এক অদ্ভুত মিশ্রণ। সকাল হল, সূর্যের আলো কুঁড়ে ঘরে প্রবেশ করল। জিন এখন এক সাধারণ মানুষে পরিণত হয়েছে। সে নিজেকে দেখে খুশিতে লাফিয়ে উঠল। সে আজাদ, শতাব্দীর বন্দিদশা থেকে মুক্ত। আরুষিও তাকে দেখে খুশি হল, কিন্তু তখনই সে অদ্ভুত কিছু অনুভব করল। তার শরীর পাল্টাতে শুরু করল এবং সে নিজেই এক জিনে পরিণত হয়ে গেল। আরুষি অবাক হয়ে গেল। রাগে সে জিজ্ঞেস করল, এসব কি হচ্ছে? কিন্তু এখন মানুষ হয়ে যাওয়া জিন বলল যে সে এ বিষয়ে কিছুই জানে না।
সে
কুঁড়ে ঘর থেকে বেরিয়ে চলে গেল এবং জঙ্গলে হারিয়ে গেল। আরুষি এখন জিন হয়ে গেছে এবং সে চিরকালের জন্য বোতলে বন্দী হয়ে গেল।
আসলে
আসলে জিন পুরো সত্যিটা বলেনি। যে কেউ জিনের সাথে সঙ্গম করে সে নিজেই জিন হয়ে যায় এবং পুরনো জিন মানুষ হয়ে যায়।
এটি
ছিল একটি ধোঁকা, স্বাধীনতার জন্য খেলা এক নিষ্ঠুর খেলা। এখন আরুষি তখনই মুক্তি পাবে যখন কেউ তাকে বোতল থেকে বের করবে এবং তার ইচ্ছা পূরণ করবে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। আরুষির বন্দিদশা ছিল এক নতুন জীবনের শুরু। বোতলে বন্দী হয়ে সে শতাব্দীর পর শতাব্দী অপেক্ষা করতে লাগল। জঙ্গল বদলাতে থাকল, ঋতু আসা যাওয়া করল, কিন্তু বোতলটি সেই টেবিল এভাবেই পড়ে রইল। আপনারা কি সেই জঙ্গলে যেতে চান? যদি আপনারা বোতলটি পান তবে আপনারা কি করবেন? নিচে কমেন্টে জানান। যদি আপনাদের আমাদের এই প্রচেষ্টা এবং এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন। এমন আরও চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান ভিডিওটি কেমন লাগল। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বিদায়।